আসসালামু আলাইকুম, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি মোহাম্মদ রিমন, আজকে আসছি জয়পুরহাট জেলা, আমাদের সীমান্তবর্তী এলাকা, বর্ডার এলাকা। আমাদের এখান থেকে বর্ডার ইনশাল্লাহ মাত্র 4-5 কিলো হবে সীমান্তবর্তী এলাকা। আপনারা যারা বড় জাতের ষাঁড় বাচ্চা খোঁজেন, বড় একটু মনে করেন যে 120, 30, 35, 40-এর মাপের মধ্যে যারা খোঁজেন, দর্শক দেখেন আমাদের এখানে আমি একটু আগে আসলাম, হাট অনেক শুরু হয়ে গেছে, আমি আসলাম একটার দিকে। আমার আম্মা একটু অসুস্থ ছিল বিধায় আমি আসতে পারি না। দর্শক দেখেন আপনাদেরকে দেখাবো কিছু বড় বড় ষাঁড় বাচ্চার কালেকশন। আমাদের এই হাটে মোটামুটি খুব সুন্দর বড় বাচ্চা ষাঁড় কালেকশন। দর্শক দেখেন জোড়া দুটো বাচ্চা মোটামুটি, একটা কালো আর একটা লাল, মোটামুটি খুব সুন্দর লাভই আছে, খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন লাভি কত সুন্দর লাভি হয়েছে, মাথা এ পাশে আর একটা আছে। দর্শক দেখেন দেখাবো আমি, পছন্দ করবো আমি যে দেখালে আপনাদেরকে নিতে হবে এমন কোনো কথা নেই। দেখাবো আমি, আপনারা এখানে আসবেন, আসে যদি ভালো লাগে দাম দর করবেন ব্যাপারীর সঙ্গে, ব্যাপারীদের নাম্বার এগুলো দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে আসবেন। যোগাযোগ কী করে, আমাদের হাট সপ্তাহে একদিন শনিবার করে জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা। দর্শক জয়পুরহাট নতুন হাট, আমরা এখানে আসবেন, এখানে এসে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম আঙ্কেল, এর দাম জোড়া কেমন চাচ্ছেন? 350। বাজারে কেমন বলে? 285-90 বলে। দর্শক দেখেন আঙ্কেল চাচ্ছে 350, বাজারে 285-90 বলতেছে। আপনারা এরকম আসবেন, আসে এরকম করে বড় বড় গরু থাকবে, আপনার দামাদামি করে মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন এ পাশে আর একটা আছে, এটাও মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন লাভই আছে, মাথা কয়েক একটু শিং আছে, লাভই মোটামুটি অনেক সুন্দর বাচ্চা। আপনারা আসবেন, এরকম এসে পছন্দ করবেন, পছন্দ করে নেবেন।
দিয়ে দেবো।
দাম আমাদের হচ্ছে গরুটা মোটামুটি কেমন দাম হচ্ছে জানি না, আপনাদেরকে জানাবো যে কেমন দামে বেচা বিক্রি করতেছে।
সত্য কথা করছি, এটা করলে যান লস।
এবার সাত দুটো আছে, এই যে এটা ওই পাশে দুটা জোড়া দেখালাম, ওই প্রায় কপি ওই রকম মামা ভাগনা, আপনাকে যাকে বলে মামা ভাগনা। মোটামুটি এটারও মোটামুটি লাভই আছে, মাথা দুইটা একটু করে শিং আছে, মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন অনেক সুন্দর বাচ্চা। আপনারা এরকম আসবেন, বাচ্চাগুলো দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। দেখেন এই পাশটাতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মোটামুটি মাথাগুলো দেখেন, গরুর বডি ফিটনেস অনেক সুন্দর বডি ফিটনেস। দর্শক দেখেন ভাই এটার দাম কেমন চাচ্ছেন জোড়া?
ওরা দাম 100 280।
280। বাজারে কেমন বলে?
250।
250 বলে। দর্শক দেখেন ভাই জোড়া দাম চাচ্ছে 280, বাজারে 250 বলে। আপনাদের ওই দিক থেকে যদি আমাদের এইদিকে গরুর দাম যদি কম থাকে আপনারা আসবেন, আসে গরুগুলো কালেকশন করে ইনশাল্লাহ অনেক লাভবান হবে। আপনারা যারা ভাবতেছেন যে বড় বড় গরু পালবো, পারে হৃদে সেল করবো, ইনশাল্লাহ মোটামুটি খুব সুন্দর লাভবান হবে। দর্শক দেখেন এই পাশটাতে একটু আগে দেখলাম। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
চা দাম 1,55,000।
1,55,000। বাজারে কেমন বলে?
30 35।
30-35 বলে, 40 ভাঙে। দর্শক দেখেন চাওয়া দাম 155, বাজারে 30-35, মানে 40 ভাঙে, 40 ভাঙে বলতেছে। দর্শক দেখেন
ক্যামেরা মুখের আগে দেখি।
এ পাশে আর একটা আছে দর্শক দেখেন, লাভি 100 100 বাচ্চা, পার্সেন্টটা দেখেন, গরুর পার্সেন্ট দেখে নেবেন। দেখেন 100 100% সাইবালের 100 100% বাচ্চা দর্শক দেখেন। দেখাবো আমি, পছন্দ করবেন, পছন্দ করে এখানে নেবেন।
কাম হয় না,
বাজার কি খারাপ নাকি আজকে?
বাজার আজকে খারাপ,
খুবই খারাপ না?
কিছু কম ভাই,
কিছু কম, মানে গত সামনে শনিবার থেকে কেমন? গত শনিবার থেকে কিছু কম আছে। দর্শক দেখেন, আপনারা আমাদের এই হাটে আসবেন ইনশাল্লাহ, আপনাদের ওখান থেকে এখানে হিউজ পরিমাণে গরু কালেকশনও থাকে মোটামুটি বাচ্চাগুলো, মানে আপনাদের ওখান থেকে আমি সম্ভবত জানি আপনারা যা ঢাকার ওই গাজীপুরের থেকে আসবেন, এখানে গরুর দাম অনেক কম থাকে। আপনারা এখানে আসবেন, আসে গরুগুলো কিনা বেচা করবেন। দর্শক দেখেন, কিনবেন, কিনে আপনারা নিজে কুরবানি ঈদে সেল করবেন নিজে। দর্শক দেখেন ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
65 চাইতেছি ভাই,
165। দর্শক দেখেন 165 দাম চাচ্ছে, অরিজিনাল সাইবালের বাচ্চা। দেখেন লাভি দেখছেন, 100 100 লাভি। বাজারে কেমন বলে ভাই?
বাজারে 40-45 বলতেছে,
40-45 বলে। দর্শক দেখেন বাজারে 40-45 বলে। কেমন কি হলে বেচা বিক্রি করবেন?
60 হলে বেরো।
60 হলে বেচবেন। দর্শক দেখেন 60 হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন এ পাশে আর একটা আছে দেখেন, এ পাশেও আছে, এটাও মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন মাথা দেখছেন, মাথাগুলো অনেক সুন্দর, গরুর মাথা দেখবেন, কম্বল দেখবেন, আসে এখানে নেবেন গরুতে। 100 সাই ভালো বাচ্চা। দর্শক দেখেন ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাইমো 55-60, শেষ পর্যন্ত 42 ঠেকে দিছি।
142 টাকা দিচ্ছেন। তো বাজারে কেমন বলতেছে?
বাজারে কয় 35, 32, 35।
35-32 বলে। আপনি কত পিস গরু নিয়ে আসছিলেন আজকে?
আমি গরু আনছি 6টা, 7টা, 8টা, 10টা।
10টা। এরকম বড় বড় সবগুলো?
না, ওগুলা ফ্রিজিয়ান।
ও ফ্রিজিয়ান, ও আচ্ছা ফ্রিজিয়ান ভাই ফ্রিজিয়ামেরও ব্যবসা করে। ভাই আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01751491525।
আচ্ছা ভাই, আপনি এখানে যদি ফোন দেয় আপনার নাম্বারে ফোন দিয়ে যদি বলে যে ভাই আপনাদের হাটটা কোথায়, কোন থানায়, কোন জেলা, আপনি সব কিছু বলবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনি যে ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এরকম বড় বড় বাচ্চা ভাইয়ের কাছে অনেক কালেকশন থাকে, আপনারা আসবেন, আসে গরুগুলো কালেকশন করবেন। ভিডিওর শেষে আরেকটা কথা বলি দর্শক, আপনার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।